আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা সিম্পল html, Tailwind, DaisyUI এবং JavaScript দিয়ে একটি প্রজেক্ট তৈরি করব, যেই প্রজেক্টটাতে মূলত হলো আমরা নাম্বার গেস করতে পারবো। তো চলুন ডেমোটা দেখে ফেলা যাক। তো প্রথমত আমার এখানে দেখা যাচ্ছে একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। তো আমরা যদি এটাকে রিলোড দেই, এখানে বলছে guess the number, I am thinking of number between 1 to 100। তো এখানে 1 থেকে 100 পর্যন্ত একটা নাম্বার গেস করতে বলতেছে। সো আমি যদি এখানে 20 দেই তাহলে এখানে বলতেছে too low, try higher number. আর এখানে দেখা যাচ্ছে যে অ্যাটেম্প্ট হচ্ছে, তার মানে আমি একটা অ্যাটেম্প্ট করে ফেলছি। আর এখানে একটা রিসেট বাটন আছে, যখনই আমরা বাটনটাতে রিসেট করি তখন আমাদের গেমটা আবার প্রথম থেকে শুরু হয়। সো আমি যদি এখানে এবার লিখি 40, সো এখানে 40 দিলে বলতেছে যে too low, try too high, try lower number. তো আমি এখানে দিলাম 35, সো 35 দিলে টু হাই বলতেছে। আমি যদি 20 দেই তাহলে বলতেছে টু লো, তার মানে নাম্বারটা 20 এবং 35 এর ভিতরে আছে। আমি যদি 25 দেই তাহলে বলতেছে টু হাই। আমি যদি 24 দেই তাহলে বলতেছে too high, 23, 22, 21, yes. তো যখন আমাদের নাম্বারটা কারেক্ট হয় তখন এই ইনপুট ফিল্ডটা ডিসেবল হয়ে যায়, যে দেখা যাচ্ছে এটাতে ক্লিক করা যাচ্ছে না, বাটনটাও ডিসেবল হয়ে যাচ্ছে। এবং এখানে একটা কনগ্রাচুলেশন মেসেজ দেখা যাচ্ছে, অ্যাটেম্প্ট সংখ্যাগুলো দেখা যাচ্ছে। এখানে এই রিসেট বাটনটা আমরা চাইলে ক্লিক করলে গেমটা আবার নতুন করে শুরু হবে। সো আমরা আজকে এই প্রজেক্টটাই তৈরি করব। তো চলুন শুরু করা যাক। সো প্রথমে আমরা আমাদের VS কোডটা ওপেন করে ফেলবো, পাশাপাশি আমাদের ব্রাউজারটা। সো আমাদের গেমটা হবে অনেকটা এইরকম। তো এখানে আমি প্রথমে একটা html file create করে ফেলি, index.html, পাশাপাশি একটা JavaScript লেখার জন্য app.js। আর এই প্রজেক্টে আমরা কাস্টম CSS ব্যবহার করব না, তো সেই ক্ষেত্রে আমরা Tailwind CSS এবং DaisyUI ব্যবহার করব। তো প্রথমে আমরা DaisyUI ওয়েবসাইটে চলে যাই, তো আর হলো Tailwind CSS, এই দুইটা ওয়েবসাইটে। এখান থেকে আমরা how to ইউজে যদি চাপ দেই তাহলে এখানে একটা অপশন আছে। আচ্ছা ওকে, এটা লোড হয়নি। অলরাইট, how to ইউজে চাপ দিলে এখানে ইনস্টলেশন অপশন আছে। তো আমরা মূলত হলো নোডের এনভায়রনমেন্টে আপাতত কাজ করব না, যেহেতু আমরা সিম্পল html এবং JavaScript ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আমরা CDN use করব। তো এখানে আসলে দুইটা লিঙ্ক দেখা যাচ্ছে, একটা হলো Tailwind সিএসএস এর জন্য, আরেকটা হলো টেইলউইন্ড সিএসএস এর জন্য, আর একটা হলো ডেইজি ওয়ে এর জন্য। তো আমরা এই দুইটাকেই কপি করে নেই। আর যেহেতু আমরা অলরেডি এখান থেকে টেইলউইন্ড সিএসএস নিয়ে নিছি, তো সেই ক্ষেত্রে আমাদের টেইলউইন্ড সিএসএস থেকে এখান থেকে নেওয়া লাগবে না। বাট আপনি চাইলে এখান থেকে প্লে সিডিএন এ চাপ দিয়ে এই যে এখানে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করে নিয়ে বসালেই আপনার কাজটা হয়ে যাবে। সো আমি যেটা করব, এখানে আসব, প্রথমে আমরা বেসিক বয়লার প্লেটটা নিয়ে আসব, তারপরে আমাদের যেই দুইটা সিডিএন লিঙ্ক ছিল সেগুলো এখানে বসায় দিব। ওকে, যদি টেইলউইন্ড সিএসএস এবং ডেইজি ওয়ে ঠিকঠাক মতো কানেক্ট হয়ে থাকে, আমরা আমাদের প্রজেক্টটা ওপেন করে নিই। সো আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে গেছে। এখন যদি আমরা টেইলউইন্ড সিএসএস এবং ডেইজি ওয়ে কানেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে ছোটোখাটো কিছু জিনিস নিয়ে এসে চেক করতে পারি। ফর এক্সাম্পল, এখান থেকে আমরা একটা বাটন নিয়ে আসতে পারি। সো এই যে বাটন, এখানে যদি আমি ক্লিক করি, এখানে নিচে html এ চাপ দিলে, অথবা এখানে অনেকগুলো বাটন আছে, কপি করে এই জায়গাটাতে বসায় দিলে দেখা যাক বাটনগুলো কাজ পাচ্ছে কিনা। সো এটা না, এইটা, এই যে আমাদের যে বাটনগুলো আছে সেই বাটনগুলো পাচ্ছে, তার মানে হলো টেইলউইন্ড সিএসএস এবং ডেইজি ওয়াই ঠিকঠাক মতো কানেক্ট হয়েছে। ওকে, এবার আসে আমাদের যে লেআউট, সেই লেআউটের ডিজাইনটা নিয়ে। সো লেআউটের ডিজাইন করার জন্য প্রথমে আমরা বডিকে যেটা করব, বডিকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দেব। তো টেইলউইন্ডে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য বিজি, তারপরে আমরা এখানে সাজেশন দিচ্ছে না, তো এটার জন্য আমরা যেটা করব, একটা ফাইল ক্রিয়েট করব, tailwind.config.js। Just এই ফাইলটা লিখলে আমাদের টেইলউইন্ড সিএসএস সাজেশন দেওয়া শুরু করবে। সো এখানে কন্ট্রোল স্পেস দিচ্ছে না, এই যে এখন দিতেছে। সো এখানে আমরা লিখব স্লেট 800, আমাদের ডার্ক একটা কালার দরকার, এই জন্য স্লেট 800। তো এখন যদি দেখি কোনো কিছু হচ্ছে না, আমরা এটাকে একটা হাইট এবং উইথ দিয়ে দিতে, ডাব্লিউ হলো ফুল মানে 100%, এইচ হলো স্ক্রিন মানে 100 ভিউ স্ক্রিন। তো এখন ডার্ক কালারটা পেয়ে গেছে। ওকে, সো এইবার এটার ভিতরে যেহেতু শুধুমাত্র আমাদের একটা সেকশন হবে, এই জন্য আমরা বডিটাকে ইউজ করবো। সো আমরা এখানে বললাম যে ফ্লেক্স, তারপরে আমরা বললাম যে জাস্টিফাই সেন্টার, আইটেম সেন্টার, এরপর টেক্সট যেগুলো থাকবে টেক্সট হবে সেন্টারে। ওকে, সো এই এখানে এখনো কোনো কন্টেন্ট নাই, সেই জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। ওকে, এইবার আমরা এটার ভিতরে একটা সেকশন ক্রিয়েট করব। ওকে, সেকশন বানানটা ভুল হয়েছে, সেকশন ক্রিয়েট করব। তো সেকশনে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো হলো, প্রথমে হলো ব্যাকগ্রাউন্ডটা হবে হোয়াইট, তারপরে আমরা একটা উইথ দিব। সো এখানে কাস্টম উইথ দেওয়ার জন্য থার্ড ব্র্যাকেট, তারপর হলো 400 পিক্সেল। তো এভাবে দিলাম। এরপর একটা হাইট দেওয়া লাগবে, তো আমরা এখানে হাইট না দিয়ে আপাতত আমরা একটা প্যাডিং দেই। সো প্যাডিং হলো 10।
সো দেখা যাচ্ছে, আর রাউন্ডেড করে দিব হলো XL। So এভাবে দেখা যাচ্ছে। এরপরে আমরা কন্টেন্টগুলোর ভিতরে একটা স্পেস দিতে চাই, তো space Y5, space Y5 আর MX auto. So center align হওয়ার জন্য আর হলো একটা শ্যাডো, সো শ্যাডো হলো XL। ওকে, অলরাইট। সো এইবার এই সেকশনের ভিতরে প্রথমে আমাদের একটা H2 থাকবে। সো H2-র ভিতরে থাকবে হলো Guess the number, আমাদের গেমের যে টাইটেল আছে সেটা এই যে এখানে দেখা যাচ্ছে। সো এই Guess the number এটাকে যদি আমরা স্টাইল করি, সো প্রথমে হলো ফন্ট সেমি বোল্ড, সেমি বোল্ড, তারপর হলো টেক্সট 2XL, আর হলো মার্জিন বটম দিয়ে দিলাম আমরা 2। তো এটা এইভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা একটা পি ট্যাগ নিব, যে ট্যাগের ভিতরে এখানে লেখা থাকবে I am, যেমন এখানে লেখা আছে, আমরা কপি করে নিয়ে আসি, I am thinking of number between 1 to 100। এটা আপাতত এইভাবে লিখি। লেখার পরে এখানে এই যে 1 এবং 100 এই দুইটা ডাইনামিক হবে, মানে চেঞ্জ হবে। তো সেই ক্ষেত্রে আচ্ছা, আপাতত যেহেতু আমরা সিম্পল করতেছি, পরবর্তীতে এটা কেন চেঞ্জ হবে সেটা আমি ক্লিয়ার করে দিব। আপাতত যেহেতু আমরা এটা কোনো কিছু করতেছি না, যার কারণে এটাকে আমরা এভাবেই রাখতে পারি, অথবা আমরা চাইলে আপাতত এটাকে স্প্যান ট্যাগের ভিতর দিয়ে এইটাকেও একটা স্প্যান ট্যাগের ভিতরে বসায় দিতে পারি। এরপরে যদি আমরা আলাদাভাবে কালার দিতে চাই, আমরা এটাকে দিতে পারি। সো এই পি ট্যাগের ভিতরে আমরা যদি স্টাইলটা দেখি, তেমন এক্সট্রা কোনো কিছু করার নেই, জাস্ট এইটাকে আমরা একটা ভিন্ন কালার দিতে পারি। সো এখানে দিলাম class text green 500, font semi bold. Okay, এখন যদি আমরা দেখি, এটা দেখা যাচ্ছে, এটা আরেকটু ডার্কার হলে ভালো, 700। ওকে, মোটামুটি ভালো। আমরা জাস্ট এই ক্লাসটাকে কপি করে এই স্প্যান ট্যাগটার ভিতরে বসাই দিলাম, তাহলে দুইটা আলাদা আলাদা দেখা যাওয়ার কথা, কিন্তু ক্লাসে সেটা কপি হয়নি। ওকে, সো এখন মাচ বেটার দেখা যাচ্ছে। ওকে, নেক্সট হলো আমাদের যে ইনপুট এবং হলো বাটনটা। সো আমরা ইনপুট আর বাটনটা বানায় ফেলাই, সেটাকে আমরা একটা আলাদা ডিভের ভিতর রাখলাম, রেখে আমরা প্রথমে ইনপুটটা নিলাম এবং ইনপুটের একটা প্লেস হোল্ডার থাকবে। সো প্লেস হোল্ডারের ভিতরে কি লেখা আছে আমরা একটু দেখে নিই। আচ্ছা, কোনো কিছুই লেখা নাই, আমরা একটা টেক্সট দিয়ে দিই। So enter your number. So এখানে এন্টার your number দেখা যাবে। অলরাইট, সো এইবার হলো আমরা এখানে একটা টাইপ, এখানে টেক্সট দেওয়া আছে, বাট এখানে টাইপটা হবে নাম্বার। এরপরে এখানে আমরা একটা আইডি দিব, Guess input, আচ্ছা গেস ইনপুট, ওকে গেল এটা। এইবার এটাকে আমরা ডুপ্লিকেট করে, আচ্ছা এটাকে ডুপ্লিকেট করার প্রয়োজন নয় যেহেতু আমাদের এখানে একটা বাটন, সো এখানে আমরা দিব হলো গেস, আর এই জায়গাটাতে আমরা প্রথমে লিখব বাটন। এই বাটনটা হলো ডেইজিওয়ের একটা নিজস্ব ক্লাস, আপনারা একটু দেখে নিতে পারেন। তারপরে হলো বাটন প্রাইমারি, আমরা দ্রুত ডিজাইন করার জন্য এই কাজটা করতেছি। ওকে, এবার হলো ইনপুটটাকে একটু স্টাইল করে ফেলি, একইভাবে input input primary, okay input input primary. এইবার এখানে এসে আমরা করে দিব হলো flex item center gap 2।